পঞ্চম শ্রেণি বাংলা। তো আজকে আমরা সমাধান করব হচ্ছে দুই হাজার পঁচিশ সালের, এই যে দুই হাজার পঁচিশ সালের বই, পৃষ্ঠা হচ্ছে আশি এবং পৃষ্ঠা হচ্ছে একাশি। তো আশি পৃষ্ঠায় আছে শব্দ অর্থ, তারপরে খালি ঘরে জায়গা বসিয়ে বাক্য তৈরি করি, তিন নম্বরে আছে প্রশ্ন, চার নম্বরে আছে বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে বাক্য তৈরি করি, এই যে। তারপরে চার পাঁচ নম্বরে আছে টিক চিহ্ন। তো ছয় নম্বরে আছে পাঠে উল্লেখিত বীর শহীদদের একটি ধারাবাহিক তালিকা প্রস্তুত করি শিক্ষককে শিক্ষককে দেখাই। তো আজকে আমরা এটি সমাধান করব আশি এবং একাশি পৃষ্ঠা। তো এটি হচ্ছে এই যে আমাদের দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে নতুন গল্প, আমরা তোমাদের ভুলবো না। এই যে দুই হাজার পঁচিশ সালে যে চব্বিশে যে আন্দোলনটি হয়েছিল, এই যে আবু সাঈদ মুগ্ধ, এ হচ্ছে সেই অধ্যায়, সেই চ্যাপ্টারটি নতুন করে এই দুই হাজার পঁচিশ সালের বইতে এই চ্যাপ্টারটি এসেছে। তো চলো আমরা শুরু করি। এখানে আছে শব্দ অর্থ, আক্রমণ, কেল্লা, অভ্যুত্থান, ক্যান্টনমেন্ট, আন্দোলন, বৈষম্য। তো চলো আমরা উত্তরগুলো দেখে নিই। আক্রমণ, আক্রমণ অর্থ কি? অন্যের ওপর হামলা। তারপরে কেল্লা, কেল্লা অর্থ কি? দুর্গ, সুরক্ষিত আশ্রয়। তারপরে কি আছে? অভ্যুত্থান, অভ্যুত্থান অর্থ গণ আন্দোলন, বিদ্রোহ। তারপরে আছে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট মানে হচ্ছে সেনানিবাস। তারপরে আছে আন্দোলন, আন্দোলন মানে কোনো লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে প্রচার, সংঘবদ্ধ বিক্ষোভ। বৈষম্য, বৈষম্য মানে হচ্ছে সমতা। তো চলো আমরা উত্তরটি কমপ্লিট করলাম। এখন এই দুই নাম্বার সমাধান করব। এই দুই নাম্বার আছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। তো আমরা এখন বাক্যগুলো তৈরি করব। তো এখানে আছে এক ক নাম্বারে তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের ড্যাশ বাঁচাতে, এদেশের কৃষককে। এই যেটি হবে ক নাম্বার, কৃষককে বাঁচাতে। তো আমি এখানে ক নাম্বার দিয়েছি দেখি তোমরাও এইভাবে এর মাঝে ক দিবা, এটা কিন্তু মোটেও না, কারণ তোমরা এখানে লিখে দিবা কৃষককে। তো আমি এখানে লিখলাম না, তো তোমরা এটি লিখে দিও। এখন খ নাম্বার আছে সূর্য সেনকে ড্যাশ ঝুলিয়ে হত্যা করা হয়। তো সঠিক উত্তর কি হবে খ নাম্বারে? উনিশ ফাঁসিতে। এটি হবে খ নাম্বার, সূর্য সেনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। এখন গ নাম্বারে আছে ভারত ও পাকিস্তান স্বাধীন হয় ড্যাশ সালে। তো সঠিক উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে, এটি হবে গ নাম্বার। এখন ঘ নাম্বারে আছে ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে ড্যাশ। ভাষা শহীদদের স্মরণে ড্যাশ তৈরি হয়েছে। তো সঠিক উত্তর হবে শহীদ মিনার, এটি হবে ঘ নাম্বার, শহীদ মিনার। এখন উম নাম্বারে আছে পুলিশের গুলিতে মুখে আবু সাঈদ দুই হাত ড্যাশ করে দাঁড়ান। তো দুই হাত কি করে দাঁড়ান? প্রসারিত, এটি হবে উম নাম্বার। তো আমাদের দুই নাম্বার কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নাম্বারে। তিন নাম্বার আছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে উম পর্যন্ত প্রশ্ন আছে। তো আমরা ক নাম্বার আছে কাদের আমরা শহীদ বলি। তো চলো আমরা উত্তরটি দেখি। ও তার আগে আমি সবকটা প্রশ্ন বলি, তারপর উত্তর দেখাবো। ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? গ, বায়ান্নর ভাষা আন্দোলনের শহীদদের নাম লিখি। ঘ, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। উম, দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষের জীবন দিয়েছে কেন? তো চলো আমরা উত্তরগুলো দেখি। ক নাম্বার, যারা কাদের আমরা শহীদ বলি? উত্তর, যারা ন্যায়ের পথে যুদ্ধ করতে গিয়ে মারা যান তাদের আমরা শহীদ বলি। খ, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে কারা যুদ্ধ করেছিলেন? উত্তর, ইংরেজদের বিরুদ্ধে দেশ বাঁচাতে তিতুমীর, সূর্য সেন, প্রীতিলতা সহ আরও অনেকে যুদ্ধ করেছিলেন। গ নাম্বার, বায়ান্নর ভাষা আন্দোলনের নাম লিখি। উত্তর, বায়ান্নর ভাষা আন্দোলন হলেন সালাম, শহীদরা হলেন সালাম, বরকত, রফিক, সালাম, বরকত, রফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। ঘ, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান সম্পর্কে যা জানি তা লিখি। উত্তর, পাকিস্তান শাসন আইয়ুব খানের অত্যাচার ও নির্যাতনের বিরুদ্ধে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছিল। অভ্যুত্থানে পুলিশের গুলিতে ছাত্রসেনা আসাদ নিহত হন। হত্যা করা হয় নবম শ্রেণীর শিক্ষার্থী মতিউরকে। শহীদ সার্জেন্ট জহুরুল হককে হত্যা করা হয় ক্যান্টনমেন্টে। এছাড়াও অবাধ অধ্যাপক ডক্টর শামসুর জোহান জোহাসহ শামসুজ্জোহা জোহাসহ কৃষক, শ্রমিক আর খেটে খাওয়া অনেক মানুষ নিহত হন। উম নাম্বার, উনি দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছেন কেন? উত্তর, অধিকার আদায় ও বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে সহস্র মানুষ জীবন দিয়েছে। তো আমাদের ও তিন নাম্বার প্রশ্ন কমপ্লিট। এখন চলে যাব আমরা চার নাম্বারের বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য তৈরি করি। তো আমরা এগুলো এখন দেখব উত্তর, কিন্তু তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো এখানে আছে ন্যায়, যুদ্ধ, তারপরে আছে নির্মম, গণতন্ত্র, বৈষম্য। তো চলো আমরা এগুলো দিয়ে বাক্য তৈরি করি। ন্যায় মানে অন্যায়, এখানে বলেছে বিপরীত শব্দ লিখি, এটার বিপরীত শব্দ লিখবো এবং তা দিয়ে একটি করে বাক্য তৈরি করো, এবং এটা দিয়ে একটি বাক্য এই যে আমরা তৈরি করেছি। ন্যায় এর বিপরীত শব্দ হচ্ছে অন্যায়, এবং এটা দিয়ে বাক্য তৈরি হচ্ছে অন্যায় কাজ থেকে দূরে থাকবো। যুদ্ধ মানে শান্তি, সবাই শান্তি চাই। নির্মম মমতা, মা আমাদের মমতা দিয়ে গড়ে তোলেন। গণতন্ত্র ও স্বৈরাচার, স্বৈরাচারী সরকার জনগণের জন্য অভিশাপ। বৈষম্য সমতা, বৈষম্য মানে সমতা, আমরা সমতা বজায় রাখব। তো এই ছিল হচ্ছে আমাদের চার নম্বরের বিপরীত শব্দ। তো এগুলোর পরে এখন আমরা এখন আমরা টিক চিহ্ন দেখব। ক নাম্বার আছে উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত হয়? এক ভারত, দুই পাকিস্তানে, তিন শ্রীলঙ্কার, চার ভুটানে ভুটানে তো সঠিক উত্তর হবে পাকিস্তানের। খ নাম্বার, বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক ছিলেন এক ইয়াহিয়া খান, দুই বেনজির ভুট্টো, তিন আইয়ুব খান, চার খাজা নাজিমুদ্দিন। তো সঠিক উত্তর হবে আইয়ুব খান। গ নাম্বার, ঊনসত্তরের অভ্যুত্থানে কোন ছাত্র নেতা শহীদ হন? এক আসাদ, দুই জব্বার, তিন নূর হোসেন, চার মতিউর। তো সঠিক উত্তর হবে ক আসাদ, এক আসাদ। ঘ নাম্বার, বুকে পিঠে স্লোগান লিখে নূর হোসেন শহীদ হন। এক উনিশশো নব্বই সালে, দুই উনিশশো তিরাশি সালে, তিন উনিশশো সাতাশি সালে, চার দুই হাজার দুই সালে। তো সঠিক উত্তর হবে উনিশশো সাতাশি সালে। আন্দোলনের পানি বিতরণ করতে গিয়ে বীর মীর মুক্ত মুগ্ধ শহীদ হন। এক ঢাকা আজিমপুরে, দুই নরসিংদীর বেলাবোতে, তিন ঢাকা উত্তরায়, চার রংপুর পার্কে। তো সঠিক উত্তর হবে ঢাকা উত্তরায়। এখন ছয় নম্বর আছে, পাঠে উল্লেখিত বীর শহীদদের একটি ধারাবাহিক তালিকা প্রস্তুত করে শিক্ষককে দেখায়। তো আমরা এখন উত্তরটি দেখব। উত্তর তিতুমীর, অধ্যাপক শামসুর জোহা, সূর্য সেন, সেলিম, তারপর আছে প্রীতিলতা, Delwar Salam, Nur Hossain, Barkat, doctor Milon, Rafiq, doctor Johan, Jabbar, Abu Saeed, Asad, Mir Mugdho, Motiur Nafiz, Anwar Nahiyan, sergeant Zahurul Haque, Ansar Anas. তো এই ছিল হচ্ছে আমাদের আজকের মতন সমাধান। তো পরবর্তী ক্লাস দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.